ভালোবাসবো? একটা কথা আছে না, মুসলমানের মুরগি পোষা, একটা কথা আছে, জামাই আসলেই মুরগি ধরে জবাই করে খাই দেয়, আত্মীয়তা। তো মমতা ব্যানার্জির মুসলমানদের প্রতি দরদ হচ্ছে ঠিক ওই রকম। তিনি আমাকে ডেকে বলছেন, হুমায়ুনের বাবরি মসজিদ করা যাবে না। বললাম, কেন? তাহলে আমরা আগে বুঝতে পারিনি, তুমি অনেক দিন থেকে বলেছ, আমরা এটাকে কর্ণপাত করিনি, কিন্তু এখন যা অবস্থা, এটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে, গোটা ভারতবর্ষের মানুষ এটা নিয়ে খুব চিন্তায়, কাজেই তোমাকে এই বাবরি মসজিদ ইস্যু থেকে সরে আসতে হবে। আমি বললাম, আমি কোনো মতেই এই ইস্যু থেকে সরব না, কারণ সুপ্রিম কোর্ট যে রায় দিল, তাতে তো বাবরি মসজিদ করার জন্য 5 একর 15 বিঘি জায়গা দিয়েছে, সেখানে তারা করতে পারেনি। আমি তো আপনার অর্থ সাহায্য চাইছি না, আপনি সরকারি টাকায়, মুসলমানদের ট্যাক্সের টাকায় আপনি 400 কোটি খরচ করে জগন্নাথ মন্দির করছেন, আপনি 1,10,000 করে হিন্দুদের পুজো করার জন্য অনুদান দিচ্ছেন, আপনি কার্নিভাল করছেন ইউনেস্কোতে নাম তোলার জন্য, কলকাতার রেড রোডকে ব্লক করে ওই দুর্গা প্রতিমার স্যালুট নিচ্ছেন, আপনি কলকাতার রাজারহাটে 1100 কোটি টাকার জায়গা, যেটা সরকারি সম্পদ, মুসলমানদেরও অধিকার আছে, সেটা হিন্দুদের ট্রাস্টকে দিয়ে দিচ্ছেন মন্দির করার জন্য। শিলিগুড়িতে 21 একর জায়গা, সেখানেও একটা মন্দির করার জন্য ঘোষণা করে দিয়ে চলে আসলেন। 34 বছরের জ্যোতিবাবু বুদ্ধবাবুর সরকার টাইমে সাগর মেলা হয়নি। এ 14 বছর ধরে মুসলমানদের ভোট নিয়ে সাগর মেলাতে গোটা রাজ্যের পুলিশ নিয়ে, মন্ত্রীদের নিয়ে সাধু সন্ন্যাসীদের পরিষেবা দিচ্ছে, আর রেড রোডে ঈদের দিনে হিজাব পরে গিয়ে বলছে আমার মুসলমানরা আমার দুধেল গায়। 10% মুসলমান মহরম মানে, 90% মুসলমানের মহরম নিয়ে কোনো ইন্টারেস্ট নাই। মহরমের কি মানে, কারবালার যুদ্ধে কি হয়েছিল, বদরের যুদ্ধ কি হয়েছিল, সব এনারা ভালো করে জানেন, কোরআন হাদিসে তার প্রমাণ আছে। কিন্তু এই 10% মানুষকে খুশি করার জন্য হিন্দুদের পুজোর বিসর্জন একই টাইমে পড়ে যাচ্ছে, তো তাদেরকে বলছে তোমরা দুদিন থামো। এই 10%-এর জন্য তাদেরকে বলছে তোমাদের মহরমটা আগে করে নাও, তারপরে হিন্দুদের দুর্গাপুজো হবে। হিন্দুরাও খেপে যাচ্ছে, বলছে যে মুসলিম তোষণ করছে। তা আপনারা মুসলিম সমাজের মানুষ আমাকে বলুন যে 10% মুসলমান যে মহরম মানি, এই এলাকায় কটা গ্রামে মহরম হয়? কটা রুটি, হালুয়া, মাংস কটা গ্রামে হয়? আমাদের গ্রামে তো আমরা কোনোদিন মহরম করি না। নারকেল বাড়িতে আমি বাস করি, আমাদের ওই এলাকায় দুই একটা গ্রামে, মোহাম্মদপুর বলে গ্রাম, পাশে বলিয়ারপাড়া, তারা করে, আর সালারে করে, আর ওই লালবাগ করে। বাকি মহরম কটা লোক করে ভাই? একটা মুসলিম সমাজের একটা ইমাম, 500 লোক, 500 ঘর লোক নিয়ে ইমাম পোষে। 495 জন যদি নামাজ এর পক্ষে থাকে, ইমামের পক্ষে থাকে, আর পাঁচজন লোক যদি ইমামকে বলে তাড়াবো, সেই ইমাম আর 7 দিন টিকতে পারে না। ওই পাঁচজনের তাড়ানিতে ইমামকে ছুটি করে দেয়, ইমামের চাকরি চলে যায়। এই তো আমাদের সমাজের অবস্থা। তাহলে আমি আপনাদের আজকে বলতে এসেছি যে আমরা 33 বছর আগে 1992 সালের 6 ডিসেম্বর যে বাবরি মসজিদটাকে যেভাবে ভাঙা হয়েছিল, গোটা ভারতবর্ষের মুসলমানদের উপরে এটা একটা চরমতম আঘাত এসেছিল। আজকেও আমাকে এখানে জুম্মার নামাজ হয়েছে, আমি জানতাম না যেখানে নামাজ হবে। মানুষ এত আবেগ, আমাকে কারি সাহেব ফোন করে বলছে ওখানে সুরাবদ্দি বলছে নামাজ হবে, তা আপনি কি আসবেন? আমি তো জানি না যে এখানে নামাজ হবে, আমি কাল রাত্রে কলকাতা থেকে ফিরেছি। তো ঠিক আছে, যদি হয়, যেন কোনো গন্ডগোল না হয়, ব্যাপারটা দেখবেন, শান্তিপূর্ণভাবে হোক। ওরে আল্লাহ, এখানে এসে দেখছি লাখো লোক, একটা জামাতে হলো না। কারি সাহেব একটা পড়ালো, আবার আর একটা জামাত করতে হলো। মানুষের এমন আবেগ, এমন মানুষের বুকের মধ্যে যে আঘাত ছিল সেটাকে এমন আনন্দ উৎসাহিত হয়ে বলছি, ভাই এখন আর ইট লাগবে না, এত ইট আমি কি করব, তোমরা ইট এনো না। রামপুরহাট থেকে ইট নিয়ে চলে আসছে, সিউড়ি থেকে ইট নিয়ে চলে আসছে মাথায় করে, মালদা থেকে ইট নিয়ে চলে আসছে। কালকেও পাথর আর ইট কত গাড়ি আসবে, কারণ আমি কলকাতায় ছিলাম, মালদা, বীরভূম, বর্ধমান, তারা বলছে আমরা আপনাকে কবে পাবো, সেদিন আমরা কিছু নিয়ে যাব, নগদ টাকাও দেবো, আমরা কিছু মালপত্রও নিয়ে যাব। তা বললাম ইনশাল্লাহ শনিবার রবিবার থাকবো। তো সন্ধ্যাবেলা থেকে অনেক ফোন এসছে, তার মধ্যে এর আগেও আমাকে হুমকি দিয়েছিল আরএসএস এর লোক, রাজু দাস তার নাম, আর একজন হিন্দু সমাজের আরএসএস এর নেতা, এত বড় করে কপালে তার তিলক। এই দুজনা মিলে আজকেও আমাকে বলেছে যে তুমি বাবরি মসজিদ বানানো থেকে বন্ধ করো, তুমি नींव रखा, भित्ति स्थापन किया, लेकिन मैं जिंदा तक तो आपको मस्जिद बनाने नहीं दूंगा। मैं डायरेक्ट बोला, क्या कर लेंगे आप? तो बोले, तुमको जान से मार दूंगा। बोले, ठीक है, तुम आइए ना मुर्शिदाबाद, तुम मेरे को मारेगी ना आप तुमको मारेगी, मेरा आदमी लोग, मेरा साथी लोग, मेरा कौम को लोग, तुम्हारा क्या हालत करेगी, तुम आने दीजिए मुर्शिदाबाद आओ, मेरे को जान से मारने के लिए तो तुम मुर्शिदाबाद आने पड़ेगा, आइए ना। आज भी डायरेक्ट मुझे जान से मारने के लिए হুমকি দেয়া। তা আমি মুসলমান ভাইদের একটাই কথা বলছি, বাবরি মসজিদের যে উন্মাদনা আমি গত শনিবার থেকে আজ অব্দি দেখছি, এখনো ওই জন্য মানুষের উৎসাহ উন্মাদনা দেখে বলেছি যে ফেব্রুয়ারি মাসের শুরুতে বাবরি মসজিদের কাজ শুরু হবে, তার আগে পর্যন্ত প্রত্যেক জুম্মাতে ওখানে জুম্মার নামাজ হবে, প্রত্যেক জুম্মাতে
ইনশাল্লাহ।
জুম্মার নামাজ হবে, এটা চালু থাকবে। আর একটা কথা আমরা বলি,
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! Humayun Kabir ভাই।
আর দু চারটে কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। এই যে বাবরি মসজিদ নিয়ে এত মাল, এত ইট, এত পাথর, এত বালি, এখন পর্যন্ত আমি বিকেলবেলায় স্টেটমেন্ট তুলে এনেছি এসবিআই বহরমপুর ব্রাঞ্চে, তাতে আমাদের